আমরা এখন কাপ্তাই রোড, গোদরা বাজার, রাঙ্গুনিয়াতে। আর আজকে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। এতক্ষণ আমরা প্রথমে চিতমরণ গিয়েছিলাম, এরপর চিতমরণে পূজা তুলে কাপ্তাই লেকে বেড়াতে গিয়েছিলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি আর বাড়িতে আমরা থাকবো। তো আমাদের বাড়িটা আমি আপনাকে আজকে দেখাবো। এবং প্রথমে এই ভিডিওগুলো দেখুন, আমাদের বাড়ির রাস্তারগুলো দেখুন। আমার একটা বাড়িতে যাওয়ার সময় আমার একটা প্রিয় স্থান রয়েছে, সেটা আমি পারলে আপনাদেরকে দেখাবো। আর সেটা আপনাদের আজকে দেখাতে পারবো নাকি বলতে পারছি না। আমরা এখন সোজা বাড়িতে যাব, আর আমরা বাড়ি দিকে রওনা হবো, তাই হচ্ছে সেটা দেখাতে পারবো না হইতে পারে। এখনো আপাতত আমরা কাপ্তাই রোডে আছি। এরপরে আমি আপনাকে জানাবো এরপর আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা বাড়িতে চলে গেছি আর বাড়ির ছবিটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখন আমরা বাড়িতে পৌঁছে গেছি, ভোলার বাপের বাড়ি। এটা হলো ভোলার বাপের বাড়ি আর আমরা এখন পৌঁছে গিয়েছি। আমাদের বাড়ির রাস্তাটা দেখুন, সরু পথ। সুন্দর ক্ষেত।
আর এখানে রাস্তাটা একটু এলোমেলো। আমরা বাড়ির মধ্যে পৌঁছে যাচ্ছি, একটু পরেই আমরা বাড়ি চলে যাব। আমরা বাড়ির মধ্যে বেশ আরেকটুখানি বাকি আছে পথ, খুবই কাছে। দেখুন সবাই, ছোটবেলা আমার এটা দেখতে ভয় লাগতো, এখানে উঠতে ভয় লাগতো, এখন আর ভয়টা লাগে না। দেখতে পাচ্ছেন আমার বাড়িটা, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার বাড়িটা।
ভালো না তো?
আর এটা ছিলাম, এটা আমার দিদি।
ঘর বানাতে দিলেন না? আয়।
আর আমার বাড়িতে পৌঁছে গিয়েছি। আর এটা হলো আমার বাড়ি। আর এটা হচ্ছে আমাদের কুকুর, যদিও বাইরে থাকে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এদিকে হচ্ছে আমাদের মন্দির। হ্যাঁ।
ভিডিও তুই তো মা তো না যায় আইলি বসা না তো যায় না কেন?
আর আর এটা হচ্ছে আমার বড় মা। ও
খার দে।
না, এমনিতে ভিডিও করতেছি আরই একটা মোবাইলে অ্যালবাম হয়ে থাকবে। এটা হচ্ছে আমাদের একটা মন্দির, এখানে আমরা বন্দনা করি, করতে আসি।
আর এই তো আমার জেঠুনির বানানো মূর্তি। মন খুলে দেখুন সবাই। আর এটা দেখুন লজ্জাবতী পাতা, ধরে দেখে বোঝা যায় এটা কত লাজুক। আমার বাড়িতে প্রচুর পরিমাণে লজ্জাবতী পাতা আছে, বলতে ভয় নেই। এখানে অনেকগুলা ঘন ঘন গাছ। আর বোধিবৃক্ষটা মিস করবেন না। বোধিবৃক্ষ হলো আপনাদের সামনেই। এটা অনেক বড়। এরপর হচ্ছে আপনারা একটু ওয়েট করেন, পরের ভিডিওতে আমি আপনাদেরকে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে এখনই এই দরজাটা ভিতরে দৃশ্যগুলো দেখে আসতেছি। করবেন না।